হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজ কোনো ব্লগ ভিডিও আনতে পারিনি, আজ আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কী ধরনের ভিডিও আজ শেয়ার করতে চলছি। তো দেখো, আজ আমি এই Google adsense নিয়ে কিছু কথা বলতে এসেছি তোমাদের সাথে। এটা আমি কতদিনে হাতে পেয়েছি, এটা পেতে গেলে, হাতে পেতে গেলে কী কী জমা দিতে হবে, কী কী ফর্ম ভরতে হবে, ঠিক আছে, এটা নিয়ে কথা বলবো। অনেকে জিজ্ঞেস করে যে দিদিভাই তুমি কতদিনে পেয়েছো, কী করছো, সেই রিকোয়েস্টে ভিডিওটা আজ বানাচ্ছি বন্ধুরা। তো অনেকেই ভাবে যে youtube চ্যানেল খুলবে, ভালো কথা, কেন খুলবে না youtube চ্যানেল? youtube চ্যানেল খুললে আমাকে 10 জায়গার লোক চিনবে, তাই না? তারপরে সোশ্যাল মিডিয়াতে নামলেই সেটা হবে, youtube, ইনস্টা, ফেসবুক যাই বলো, সেখানে নামলেই আমাদের চিনতে পারবে লোকে। তো youtube চ্যানেল খোলার আগে তোমাকে নিজের একটা পার্সোনাল অ্যাকাউন্ট বানাতে হবে, নিজের পার্সোনাল অ্যাকাউন্ট লাগবে, ভোটার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের খাতা, ড্রাইভিং লাইসেন্স, এগুলো রাখতে হবে হাতে নিয়ে, তারপরে তুমি youtube-এ নামবে। কেন না হলে যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন অন করবে না, তখন তোমার ব্যাংকের খাতা, প্যান কার্ড, নিজের নামে কিছুই নেই। আমার যে সমস্যাটা হয়েছিল, আমার নিজের নামে কিছু ছিল না, আমি ভালো লাগছে youtube-এ ভিডিও বানাবো খুলে ফেলেছি, কিন্তু কিছুই নেই, পরবর্তীকালে বিপদে পড়ে গেছি। তো তার জন্য আগে থেকে সব কিছু তৈরি করে তারপরে youtube-এ নামবে কিন্তু। তো youtube-এ ভিডিও বানাতে গেলে প্রথম তোমাকে 500 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে আর 3000 ঘন্টা কমপ্লিট করতে হবে। এই দুটো যখন তুমি কমপ্লিট করে ফেলবে, তখন তোমার কাছে ওয়াইটি স্টুডিওটা চেঞ্জ হবে একটু, আর একটা ইমেলের দ্বারা মেসেজ আসবে, আর তখন তোমার এই adsense অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে, তুমি ফোনের মাধ্যমে তখন তুমি তৈরি করবে। ওই তখন যখন 500 কমপ্লিট, 500 সাবস্ক্রাইব কমপ্লিট আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলবে, তখন তোমার এই Google adsense অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে। তখনই তোমাকে বুঝে শুনে ভোটার কার্ড দেখে কিংবা আধার কার্ড দেখে সব কিছু যে ভরবে তুমি দেখে ভরবে, নাম অ্যাড্রেস সব কিছু দেখে নেবে, ঠিক আছে, হয়ে গেল। তারপরে তুমি আবার ভিডিও বানাতে বানাতে, এত আওয়াজ হচ্ছে না বাইরেটায়, তারপরে তুমি আবার তোমাকে চেঞ্জ করে দেবে কি 1000 ঘন্টা কমপ্লিট ওয়াচ সাবস্ক্রাইব দেবে 1000 আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে দেবে। এটাকে কমপ্লিট করতে হবে বন্ধুরা। এটা কমপ্লিট করা কিন্তু একটুখানি বিষয় না, আর একটুখানি মুখের কথা না, তোমাকে এটা কমপ্লিট করতে অনেকটা খাটনি করতে হবে, অনেকটা খাটনি করে তারপরে তুমি উঁচুতে উঠতে পারবে। আর এটা কমপ্লিট করার জন্য তোমাকে 1 বছর সময় দেবে। 1 বছরের মধ্যে যদি তুমি চ্যানেল মনিটাইজেশন অন করতে পারো তাহলে তোমার চ্যানেলটা গ্রোথ করবে, আর যদি না পারো তাহলে তোমার চ্যানেলটা না অনেক লম্বা টাইম নিয়ে নেবে। তার জন্য তুমি যতটা পারবে চেষ্টা করবে 1 বছরের মধ্যে চ্যানেলটা মনিটাইজেশন অন করার জন্য। আর মনিটাইজেশন অন করতে গেলে তুমি যতটা পারবে না লং ভিডিওটা দেবে, লং ভিডিওতে তোমার ওয়াচ টাইম বাড়বে। যখন তোমার 500 সাবস্ক্রাইবার 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে না, তুমি যতটা পারবে লাইভ করবে, লাইভে চলে আসবে, লাইভে আসলে তোমার ওয়াচ টাইমটা বাড়বে।
বুঝলে না বন্ধু? লাইভে আসলে তোমার ওয়াচ টাইমটা বাড়বে, তো তুমি লাইভে চলে আসার চেষ্টা করবে, ঠিক আছে? গেল। এবারে তোমাকে কি করতে হবে, যখন তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, 1000 সাবস্ক্রাইবও তুমি পূর্ণ করে ফেলছো, তখন তোমাকে দেবে কি, ইমেলের দ্বারা তোমার কাছে মেসেজ আসবে, আর তোমার ওয়াইটি যে স্টুডিওটা আছে ওটা সম্পূর্ণ চেঞ্জ। তখন তোমাকে কি করতে দেবে, মনিটাইজেশন অন করার পরে Google adsense pin অ্যাকাউন্টটার জন্য অ্যাপ্লাই করতে দেবে। আর এই adsense pin অ্যাকাউন্টটা যখন তুমি তৈরি করবে, বানাবে, যখন adsense অ্যাকাউন্টটার জন্য যখন তুমি ফর্ম ভরবে, তখন তুমি ভোটার কার্ড দাও, হচ্ছে ড্রাইভিং লাইসেন্স দাও কি প্যান কার্ড দাও, যাই দাও, এই চার কোনাটা যেন পুরো ক্লিয়ারভাবে আসে। ফটোটা যে তুমি তুলবে, এই চার কোনাটা পুরো ক্লিয়ারভাবে আসে, এরকমভাবে এপা দু পিঠের, এ পিঠেরও ফটো দেবে, ও পিঠেরও ফটো দেবে, কিন্তু পুরো ক্লিয়ারভাবে এটা দেবে। তোমার যে তুমি যেই জায়গায় বসবাস করো সেই জায়গার পুরো এরিয়াটার পিনকোড দেবে, এরিয়ার নাম দেবে, পোস্ট অফিসের নাম দেবে, তোমার ফোন নাম্বার দেবে, সব কিছু দিয়ে তুমি ফর্মটা ভরবে কিন্তু, নাহলে তোমার এই adsense account এই কাগজটা বাড়ির সামনে এসে বেরিয়ে যাবে হাত থেকে, তুমি পাবে না হাতে। কেন আমার এই প্রবলেমটা হয়েছিল বন্ধু। তো ভিডিওটা অনেক লম্বা হবে, প্লিজ কেউ কাটবেন না, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। না হলে কিন্তু তখন ভিডিওটা দেখুন, নিশ্চয়ই কাজে লাগবে, বলবেন যে না আমার টিপসগুলো মেনে চললে পরে তখন বুঝতে পারবেন না দিদিভাই ঠিক কথা বলছে। সে দিদি ভাবো আর বোন ভালো যাই ভাবো, ঠিক কথা বলছে। তো কাগজটার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন সব কিছু ঠিকঠাকভাবে ভরবেন, ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার, বাড়ির অ্যাড্রেস, তারপরে বাড়ির পাশে যদি কোনো মন্দির থাকে কিংবা কোনো কারখানা থাকে সেই নামটাও লিখে দেবেন ওখানে, তাহলে কাগজটা আপনার আসতে সুবিধা হবে। যদি পোস্ট অফিসে চলে আসে, পোস্টম্যান যদি আপনার ফোন বন্ধও থাকে, তো পোস্টম্যান এসে আপনার বাড়ির মন্দির কিংবা কারখানার এখানে এসে পুছতাছ করে আপনার বাড়িতে এসে এই কাগজটা পোস্টম্যান আপনাকে দিয়ে যাবে। তার জন্য বললাম যে বাড়ির আশেপাশের কোনো মন্দির কলকারখানা থাকলে সেইটাও লিখে দেবেন, তাহলে আপনার সুবিধা হবে কাগজটা পেতে হাতে। আর এটা হাতে আসতে আপনার 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন সময় দেয়, তার মধ্যে এটা আপনার কাছে এসে পৌঁছাবে। এটা আসে কোথা থেকে বন্ধুরা? আমেরিকা থেকে এটা হাতে এসে আপনার কাছে আসবে, আমেরিকা থেকে এটা পাঠানো হয়। তো আর এটা পাঠাবে কখন? আপনার $10 হবার পরে, যখন আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবেন না, তখন আপনার ওয়াইটি স্টুডিও পুরো সম্পূর্ণ চেঞ্জ। আপনার যে ওয়াচ টাইম কমপ্লিট করছিলেন সেই ওয়াচ টাইমটা চেঞ্জ হয়ে ওখানে আপনার তখন ডলার চলে আসবে, $1 $2 করতে করতে $10 হবে যখন, তখন আপনাকে এই adsense পিনটার জন্য অ্যাপ্লাই করতে একটা মেল আসবে। তখন $10 হওয়ার পরে তখন আপনি এই কাগজটা অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার সময় তো বললাম কী কী করতে হবে বন্ধুরা, পুরো আমার কথা মতন মিলিয়ে করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। কেন আমি জানতাম না, কিচ্ছু জানতাম না আমি খুব প্রবলেমে পড়ে গেছিলাম। তো তার জন্য আমি চাই না যে আমার মতন কারো কোনো প্রবলেম হোক। আমিও তখন সবার ভিডিও খুঁজে খুঁজে দেখতাম যে কী কী করতে হবে, কী না করতে হবে। অনেকেই ভিডিও খুঁজবে, তো খুঁজলে পরে আমার ভিডিওটা যখন আসবে তখন নিশ্চয়ই পুরো দেখবেন, আপনার সুবিধা হবে। তো 7 দিন, 20 দিন, 15 দিনের মাথায় আসে। যখন দেখছেন এটা 20 দিন, 21 দিন পার হয়ে গেছে, 22-23 দিন হয়ে গেছে, তাহলে ভাববেন যে আপনার কাগজ আপনি পাবেন না, আপনাকে আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে হবে। কেন দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে দিচ্ছে? হয়তো আপনি অ্যাড্রেস কিছু ভুল লিখেছেন, কিংবা আপনি ফোন নাম্বার দেননি, কিছু একটা গড়বড় করে ফেলছেন, তার জন্য আপনার কাগজ চলে গেছে, কিংবা কাগজ ওখান থেকে আসেনি। আসেনি বলা যাবে না, কেন যখন এটা যখন অ্যাপ্লাই করবেন না, তখন আপনার ওখানে এটা ফর্মটা ভরার পর যখন আপনি ফর্মটা ভরবেন না, তখন আপনার ইমেলে একটা মেসেজ আসবে যে Google adsense যে আপনি অ্যাপ্লাই করলেন ওটা সাকসেসফুল হয়ে গেছে। এবার সাকসেসফুল হওয়ার পরে আপনি 7 দিন, যখন 7 দিন হয়ে গেছে, 7 দিন পরে আপনি কী করবেন, পোস্ট অফিসে যাওয়া চালু করে দেবেন। 7 দিন পরে পোস্ট অফিসে গিয়ে খোঁজ করবেন, যদি চলে আসে তো ভালো কথা, আপনি পেয়ে যাবেন। আর না হলে ফোন নাম্বার বলে আসবেন যে এরকম নামে আসলে পরে আপনি ফোন করলে পেয়ে যাবেন, তো আপনার কাছে চলে আসবে। 7 দিন 21 দিন লাস্ট সময় থাকে, 21 দিনের মধ্যে আপনার কাছে চলে আসবে। তো বন্ধুরা দেখো, এবার আমি আমার কিছু কথা বলছি। আমি যখন ফার্স্ট youtube এ ভিডিও বানাতে বানাতে নেমেছিলাম, তখন আমি বুঝতে পারিনি যে আমি এত কিছু এতটা তাড়াতাড়ি করতে পারবো, আর কী কী করতে হয় আমার কিচ্ছু জানা নেই। তো প্রথম প্রথম youtube এ ভিডিও বানানোর পরে না, চালু করার পরে আমি কী করতাম, youtube এ সার্চ করে দেখতাম যে কীভাবে করতে হবে, কী করলে তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হবে, সব কিছু দেখতাম। তো তখন দেখলাম যে জিমেলটা নিজের নামে লাগবে, অন্যের নামে হলে হবে না। আর আমার জিমেলটা ছিল আমার ভাইয়ের নামে। তো আমি তাড়াতাড়ি করে ভাইয়ের নাম থেকে হাঁটিয়ে দিয়ে ওটা আমি আমার নামে জিমেলটা তৈরি করলাম। এবারে আমার নামে জিমেলটা তৈরি করার পরে তো ভিডিও বানাতে তো বহুত কষ্ট বন্ধু, কেন আমার বর থাকে কাজে, সকালে কাজে চলে যায়, রাত্রেবেলা কাজে দিয়ে আসে, সে ঘরে থাকে না। তারপরে আমার একটা ছোটো পুচকি আছে, পুচকিটাকে দেখতে লাগে, ঘর সামলাতে লাগে, যেহেতু আমি একটা ঘরের বউ, তো আমাকে ঘর দুয়ার সামলে তারপরে ভিডিও বানাতে হয়। তো সেরকম কষ্ট করতেই হবে, সবাইকে কষ্ট করতে হয়, কষ্ট না করলে কিচ্ছু হবে না বন্ধুরা। আর ধৈর্য রাখতে হয়, মনে একটা ধৈর্য শক্তি বাড়াতে হবে, যে ধৈর্য করলেই হবে, ধৈর্য না রাখতে পারলে তাহলে কিন্তু কিচ্ছু হবে না। তো তোমাকে ধৈর্য করতে হবে, ধৈর্য করে বানাতে হবে, এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। আর আমি ঠাকুরের ভগবানের কৃপায় আমি এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারছি সেই জিনিসটা। আমি ভাবিনি যে আমার হবে, কিন্তু ঠাকুরের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ বন্ধু, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এরকমভাবে আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সবাইকে সাপোর্ট করবো। কেন আমিও একটা ছোটো ইউটিউবার, আমি যেমনি সবার সাপোর্ট চেয়ে নিচ্ছি, তোমাদের সবাইকে সাপোর্ট করাটাও আমার কর্তব্য, এটা সকলেরই উচিত।
তো আমার হয়ে গেল সব কমপ্লিট, 3000 ঘন্টা কমপ্লিট, 4000 ঘন্টা কমপ্লিট। এবার আমি adsense পিনের জন্য অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করলাম। তো প্রথমবার যখন আমি অ্যাপ্লাই করলাম তখন না ওখানে আমি না ফোন নাম্বার দিয়েছি, না প্রপার অ্যাড্রেস দিয়েছি, কিচ্ছু দিইনি, খালি পিনকোডটা ডালছি আর যেখানে থাকি সেই জায়গাটার নাম দিচ্ছি, ফোন নাম্বার দিইনি আর পোস্ট অফিসের নামটা দিচ্ছি। তো আমার adsense পিনের কাগজটা পোস্ট অফিসে চলে আসছে, এসে লোকটা আমাকে খুঁজে পায়নি। কেন আমি ওখানে নাম্বার দিইনি, ফোন নাম্বার দিইনি, প্রপার অ্যাড্রেস দিইনি, কিচ্ছু দিইনি, কাগজ চলে গেল। আমার বর যখন 15 দিন পরে পোস্ট অফিসে গেলো তখন ওখান থেকে বললো হ্যাঁ এই নামে কাগজ এসেছিলো কিন্তু চলে গেছে। এটা শুনে আমার মনটা এতটাই ভেঙে গেল, এতটাই খারাপ হয়ে গেল, মানে বলার মতন না। দ্বিতীয়বার আবার ওটাকে 21 দিন পর অ্যাপ্লাই করা যায়, তো আমি 23 দিনের মাথায় আবার এটাকে অ্যাপ্লাই করলাম। তা যখন অ্যাপ্লাই করলাম 23 দিন পর, তখন এটাকে পুরোপুরিভাবে দেখে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করলাম, ফোন নাম্বার দিলাম, বারবার চেক করা হয়েছে। তারপরে কি অ্যাপ্লাই করার পরে 8 দিনের মাথায় বন্ধুরা আমি এই adsense কাগজটা পেয়ে গেছি। 5 দিনের 6 দিনের দিন আমি লোকটাকে ফোন করলাম, 7 দিন ছিল, সানডে ছিল, 7 দিনের দিন তো হয়নি। 8 দিনের দিন সকালবেলায় আমি প্রথমে পোস্ট অফিসে গেলাম, গিয়ে দেখছি লোকটা বললো এখনও কালকের কাগজ এখনও খুলিনি, খুললে পরে আমি ফোন করবো আপনাকে। তো আমরা ঠিক আছে, তা আমি আমার বরকে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে জাস্ট বসতে পারিনি, 10-15 মিনিট পরে আবার ফোন এসেছে, হ্যাঁ ম্যাডাম আপনার এই কাগজটা এসেছে। বলে ভালো কথা, খুব ভালো কথা, আমি এই কাগজটা নিয়ে চলে এসেছি। কাগজটা হাতে পেয়ে আমি এতটাই খুশি মানে বলার মতো না। আর একটা কথা বন্ধুরা, যখন ভিডিও বানাবে না, youtube হোক চাই ইনস্টায় হোক, যাতেই হোক ভিডিও বানাবে, তখন আশেপাশের লোক অনেকে অনেক কিছু বলবে, হ্যাঁ এই বাড়ির মেয়েটা ভিডিও বানাচ্ছে, ওই বাড়ির বউটা ভিডিও বানাচ্ছে, তারা বলবে, তাদের কারো কথায় কান দেবে না। তোমার খালি সাপোর্ট কী দরকার, যদি তুমি একটা কুমারী মেয়ে হও, তোমার বাবা মার সাপোর্ট প্রয়োজন, তোমার বাবা মা সাপোর্ট পেলেই তুমি ভাববে আর কারোর কথা আমার কানে নেওয়ার দরকার নেই, তুমি তোমার কাজ করবে। আর বিয়ের পরে যেহেতু তুমি একটা স্ত্রী, তোমার বরের সাপোর্ট তোমার প্রয়োজন। তোমার স্বামী যদি তোমাকে সাপোর্ট করে ব্যাস, আর কারো কথা তুমি কানে নেবে না, যে যা বলছে বলুক, কেন ওরকম বলার অনেকে থাকবে। বাইরে টাইম ওয়েস্ট করার থেকে আমি যদি ঘরে বসে ভিডিও বানাই, আমার নাম হবে, আমাকে লোকে চিনবে, কিংবা কিছু আমি কামাই করতে পারবো, তোমার ক্ষতিটা কোথায়? লোকের কথায় কান দিয়ে লাভ নেই। আজ আমার ঘরে খাবার না থাকলে আমাকে কেউ একবেলা খেতে দেবে না, কিন্তু তার জন্য আমি ঘরে থাকবো, ঘরে বসে আমি ঘরের কাজও সামলাবো, বাচ্চাও সামলাবো, বরকেও দেখবো, প্লাস আমি ভিডিও বানাবো, যেহেতু আমি এটাই করি। আমি কারোর দিকে যাই না এখন আর, না বাইরে গিয়ে টাইম নষ্ট করবো, বাইরে গিয়ে বসবে দু চারজনে মিলে গল্প করবে, ও বলবে যে ও সেই করছে, এই সেই করছে, ওখানে তুমি দুটো কথা বলবে, এবার তোমারই নামটা মাঝখানে আসবে যে তুমিই বলেছো। এই জিনিসটা আমার সাথে হয়ে গেছে, ওই জন্য এখন আগে পিছে কোথাও যায় না, ঘর থেকে ঘরে বসে নিজের মতো নিজে ভিডিও বানাই। তো বন্ধুরা তোমরাও এই টিপসগুলো মেনে চলো, দেখবে তোমরাও একদিন সফলতা পাবে, যেমনি আমি পেয়েছি। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য বুক ভরা ভালোবাসা। তোমরাও আমাকে সবাই এরমভাবে ভালোবাসো, যেমন ভালোবাসছিলে এরকম ভালোবাসো।
সব ঠিক হয়ে যাবে। খালি উপরওয়ালার উপরে, মহাদেবের উপরে বিশ্বাস রাখো, মহাদেব সব কিছু ঠিক করে দেবে। তো বাই বাই।